হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। নতুন একটা দিনে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন ঘুম থেকে উঠলাম সবে, তো বিছানায় আছি, মেয়ে এখনও ঘুমোচ্ছে, ও এখনও ওঠেনি, তো চাই চটপট করে কাজ সেরে নিই। তো প্রথমে বাথরুমে চলে গেলাম, গিয়ে একটুখানি ভালো করে মুখটা একটু ক্লিন করে নিলাম, কারণ সকালবেলা ভালো করে ক্লিন না করলে একদমই চলে না। তো ঘুম ঘুম চোখ থাকলে কাজ করতে পারবো না, তাই তো ভালো করে মুখটাকে ওয়াশ করে নিলাম। দেন একটুখানি আয়নার সামনে দাঁড়িয়ে সেলফি তুলে ঢং করে নিলাম। তো মুখটা একদম বেকার লাগছে, তো কিছু করার নেই। মুখটা তারপরে গামছা দিয়ে ভালো করে মুছে ভালো করে একটুখানি ভাবনা চিন্তা অনেক কিছু করা গেল, দেখা গেল। তারপরে আমার ডেলিকার রুটিন যেটা, চিয়া সিডস ভেজানো, তো ফার্স্টে কাপ নিয়ে নিলাম, দেন একটু জলের বোতল, অ্যান্ড সেকেন্ড হচ্ছে চিয়া সিডস। তো এগুলো নেওয়া আগে হয়নি এখনও, আমি আগে আগে বলে দিচ্ছি, সব এক এক করে নিচ্ছি। তো যাই হোক, সব এক এক করে সামনে নিয়ে নিলাম। তো সবার প্রথমে ভেজানোর আগে আমি একটু জল খেয়ে নিই, তার কারণ সকালবেলা খালি পেটে আমি একদমই থাকতে পারি না। তো এখন এটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। কাজ কমপ্লিট হয়ে গেলে তারপরে চিয়া সিডস ভেজানো জলটা খেয়ে নেব লেবু দিয়ে। তো এটাই আমি খালি পেটে খাই প্রতিদিন রোজ সকালবেলায়, চেষ্টা করি। তো এক একটা দিন হয়ে ওঠে না, কিন্তু তাও চেষ্টা করি প্রতিদিন খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি প্রচুর বেলি ফ্যাট হয়ে গেছে, এই জন্য। তোমরা কে কে চিয়া সিডস খাও প্লিজ আমাকে কমেন্ট সেকশানে বলো, অ্যান্ড তোমাদের খেতে কেমন লাগে সেটা অবশ্যই জানিও। তো দেন চিয়া সিডস ভেজানোর পরে চামচের মধ্যে গোলার পরে অনেকটা লেগে থাকে, তো তো তাই ক্লিন করে নিলাম। দিয়ে ভালো করে ক্লিন আপ করে কমপ্লিট করলাম এই কাজটা। এই কাজটা শেষ হয়ে গেল। তো এবারে কি করব দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনও চিন্তা করছি। তো ফার্স্টে ভাবলাম যে না, এটা ভিজিয়ে রেখে যাই, স্নান করে নিই, কারণ অনেক কাজ আছে, তো বাথরুমে যাই। তো তারপরে মনে পড়লো হঠাৎ করে যে না, স্নান করা যাবে না, স্নান করার ঘরটা মুছে নিই। তো ঘর মুছতে চলে এসেছি। দেখো দেখো ঘরটা তাড়াতাড়ি করে ক্লিন করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আগেই আমি ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, তো সেটার আর ক্লিপ নেওয়া হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিলাম। এই পাশটা মোছা হয়ে গেছে। তো এই এটা হচ্ছে বারান্দার সাইড, এটাও মুছে নিলাম, ভালো করে ক্লিন করে নিলাম। তো অ্যাকচুয়ালি ঘর বাসি ঘরে কোনো কাজ করতে ভালো লাগে না আমার একদমই। তো ভালো করে ক্লিন করে নিয়ে তো এবারে যাব স্নান করতে।
তো স্নান করতে চলে গেলাম। তো তার আগেও অনেকগুলো কাজ ছিল, করেছি। তো যাই হোক, স্নান করে নিয়ে এবার চলে এসেছি ঠাকুরের কাছে। এটা আমার ছোট্ট গোপাল সোনা, তো এবার ওকে স্নান করাবো। তো এটা হচ্ছে সবথেকে আমার শান্তির জায়গা, নিশ্চিন্তের জায়গা, যে আমার খুব ভালো লাগে। আমি নিজের মতো করে গোপালের সেবা করি, আমার খুব ভালো লাগে। দেখো আমার গোপালের স্নান কমপ্লিট, গোপালের সাজ কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আমার তো খুবই ভালো লাগে, আমার গোপালকে আমি রোজ যতবার দেখি আমি মুগ্ধ হয়ে যাই। তো এটা হচ্ছে আমার হচ্ছে সিংহাসন ঠাকুরের। তো এটা আমার খুবই শান্তির জায়গা, এটা আমার জগন্নাথ। আর এখানে একটুখানি ঠাকুর রয়েছে। তো এইটা আমার পুরো, আমার এক্সট্রা কোনো ঠাকুর ঘর নেই, তো ঘরের মধ্যেই আমি এটাকে ছোট্ট করে একটু সেট আপ করে নেবার চেষ্টা করেছি। তো প্লিজ কমেন্টে বলো কেমন লাগলো। তো এই যে দুপুরে মেয়েকে খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে নিয়েছি, ওটা ক্লিপ নেওয়া হয়নি। এবার আমার লাঞ্চে আমি বসলাম। তো আজকে সকাল থেকে ব্রেকফাস্ট করার একদমই সময় পাইনি, তো এখন আমি বসেছি। অ্যাকচুয়ালি এখন একটুখানি কম কম খাবার চেষ্টা করছি, অনেক বেলি ফ্যাট হয়ে গেছে তো। তো কেমন লাগলো লাঞ্চের থালিটা জানি অবশ্যই। তো খাওয়া কমপ্লিট করে নিয়ে এবার শুতে চলে এসেছি। এবারে ঘুমোই, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে, পরে আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। Thank you. কেমন লাগলো ব্লগটা?